Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি রসগোল্লা। এর জন্য আমার লাগছে ছানা। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল। এখানে আমি 1 কাপ মতো গরম জল নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি 1 চামচ, এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি যতখানি চিনি দিচ্ছি তার ঠিক ডবল জল দেব। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিয়েছি, তার ঠিক ডবল জল দেব, কারণ আমি কিন্তু পাতলা রস তৈরি করব। আমি আরও 1 বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে রসটা আমি তৈরি করে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিচ্ছি। আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, এতে আমি ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটা কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে, যেন একটু জল না থাকে। এতে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে আমি হালকা হাতে খুব ভালো করে একটু চটকে মেখে নেব। যতক্ষণ না একদম মোলায়েম হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে চটকে মেখে নেব। খুব জোরে কিন্তু না, একদম হালকা হাতে এইভাবে আমি চটকে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি চটকে নেব। আমার রসটা কিন্তু ফুটে এসছে। এবারে আমি এলাচটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধ দিলে যেটা হবে, চিনিতে কিন্তু অনেক নোংরা থাকে, সেইটা উঠে আসবে। আমি কিন্তু 5 মিনিট আর কোনো নাড়বো না, এরপরে নিজে থেকেই ময়লাটা উঠে আসবে। এই যে আমি ছানাটা একদম মোলায়েম করে মেখে নিলাম। এবারে আমি এখান থেকে ছোট ছোট বল করে নিচ্ছি, একদম মসৃণ, যেন একটাও ফাটা না থাকে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য খুব জরুরি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপির নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে। এবারে আমি এখান থেকে ছোট ছোট বল তৈরি করে নেব।
খুব বেশি বড় করব না। প্রথমে আমি হাতের সাহায্যে এরকম করে নেব, তারপরে আমি আস্তে আস্তে এতে শেপ দিয়ে নেব। এই যে চিনি থেকে কিন্তু নোংরাগুলো উঠে আসছে। এবারে আমি এইভাবে হালকা হাতে উঠিয়ে নেব। এইভাবে, এই যে এইভাবে উঠিয়ে ফেলে দেব। যে আমি রসগোল্লাগুলোকে গড়ে নিলাম। এবারে আমি রসে দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি রসে। আঁচটা কিন্তু বাড়ানো আছে। আমি কিন্তু আঁচ বাড়িয়েই 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি, কোনো ঢাকা দিচ্ছি না। আমি কিন্তু এই মুহূর্তে নাড়বও না, একটা একটা করেই আমি দেব। এই যে এরকম কিন্তু একদম মসৃণ হবে। আমি 5 মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট পরে আমি কিন্তু গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। আমি এইভাবেই আরও 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি রসগোল্লাগুলোকে উল্টে দিচ্ছি খুব আস্তে আস্তে। এইভাবে আমি সবগুলোকে উল্টে দেব। রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে আমি উপর থেকে খুব ধীরে ধীরে একটু গরম জল দিয়ে দিচ্ছি এক হাতা মতো। আমি কিন্তু খুব আস্তে আস্তে দেব, কারণ রসটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু রসটা ভেতরে ঢুকবে না। আমি আরেকটুখানি দিচ্ছি। আমি আরও 10 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে প্রায় 15 মিনিট ফোটানোর পরে আমার রসগোল্লাগুলো কিন্তু এরকম হলো। এবারে আমি আরও 5 মিনিট একটু ঢেকে ফুটিয়ে নিচ্ছি, ঢেকে নিচ্ছি। এবারে আমি একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে নিলাম। আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি এখান থেকে একটা উঠিয়ে ঠান্ডা জলটাই দিচ্ছি।
আমি একটুক্ষণ রেখে দেব। এই যে মিষ্টিটা কিন্তু একদম নিচে চলে গেল, তার মানে কিন্তু মিষ্টিটা পারফেক্ট তৈরি হয়েছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। মিষ্টিটা যদি নিচে চলে যায় তাহলেই আপনারা বুঝে নেবেন যে মিষ্টিটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এটা কিন্তু তৈরি হলো কিনা দেখার একটা খুব সহজ পদ্ধতি। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি কিছুক্ষণ এভাবে কড়াইতেই রেখে দিচ্ছি। এই যে আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। এবারে আমি রসটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখানে 14টা হয়েছে। এভাবে আমি 3 থেকে 4 ঘন্টা রেখে দেব। এই যে তৈরি আমার Homemade Rasgulla. একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।